একটা লটারির মতো যার ভাগ্যে থাকবে সে হয়তো নিয়ে নেবে।
বুঝলেন, আমার গরু অনলাইনে দিলে ফেরে ১, ২, ৩ তাই নিয়ে নেয়, ১, ২, ৩, বুঝলেন।
আচ্ছা, সেটাই, যারা কিনবেন অবশ্যই মানে প্রথমের দিকেই ফোন দিয়ে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন, পরে চেষ্টা করলে হয়তো আর পাবেন না।
হ্যাঁ, ওইটি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 জানুয়ারি 2024 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা পরিচিত সেই সালাম কাকার খামারে। আর কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। আপনাদের তো আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা আপনাদের দয়ায়। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে ফেরে আগে আল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো চলতেছে। আমি যাই দুটো একটা কিনে আল্লাহ দিলে ফেরে আপনাদের দোয়ায় আল্লাহ রসুন।
আচ্ছা আচ্ছা, এক গাভী এক প্রোগ্রাম ছাড়া দ্বিতীয় প্রোগ্রামে দেওয়ার দরকার হচ্ছে না।
না, আমি দিতেও কোনো দোয়া দেইনি, এক গরুতে 2 প্রোগ্রাম তা কোনোদিনই দেইনি বা দেওয়া লাগে না, আল্লাহ দিলে ফেরে এমনি কিনা বেচা হয়।
আচ্ছা, কারণ ওই দেখা গেল যে অনলাইনে বিক্রি না হলে পরেও অনেক ব্যবসায়ীরাই আছে যে এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সাথে হাট আছে, হাটে নিয়ে গেলে ফেরি দেখা যায় যে 10টা কম বেশি কিনা বেচা হয়ে যায়।
আচ্ছা, হয়ে যাচ্ছে এভাবে না, কম বেশি সবাই চিনবে, অনলাইনেও ভালো জনপ্রিয়তা।
হ্যাঁ,
পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়ির চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, আর এই চৌবাড়ি হাড়োপাড়া একদম গাভীর রাজধানী।
হ্যাঁ, গাভীর রাজধানী মানে কি সারা বাংলাদেশের লোকই চৌবাড়ি হাড়োপাড়া বললে ফেরে সবাই দেখছে না আর কি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে। তো কাকা নতুন কালেকশনের কি খবর, আজকে আমরা কেমন গাভী
আজকে কালেকশন আমি শুধু একটা গাভী দেখাবো, শুধু একটা গাভী দেখাবো।
একটা দেখাবেন? আচ্ছা, আর কাকার ওই আগের কথাই যে 2 সপ্তাহ বসে থাকবে তবুও আজাত আসবে না।
না, আমি অজাত কোনো সময় কিনি না, তারপর দর্শক বাইরে দেখলে ফেরে বুঝতে পারবে যে না, বুঝলেন।
আচ্ছা, আর আমি খামারে আসার পরে গাভীটা দেখে আমার অন্তত মানে একটা ভালো লাগা কাজ করছে যে কাকা যাই হোক জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী কিনা শুরু করছে।
না, অবশ্য আমি জাতমান ছাড়া তো কেনা রাজি না, অর্থাৎ কথা বসে থাকবো, অনেক সময় বসে থাকি, বুঝলেন।
না কাকা, মাঝে 2টা সপ্তাহের গাভীর কালেকশন আমার মোটামুটি পছন্দ হয়েছিল না।
বুঝলেন,
আচ্ছা, তো আজকে যে গাভীটা দেখাবো এটার মানে সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
এটা হলে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত হবে হলস্টেইন ফ্রিজিয়ান, বডি তো ভালো, বড় সড়ই বডি।
হ্যাঁ, জাত হলে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু জার্সির সাথে কিছুটা মিশ আছে আর কি, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
হ্যাঁ, মিশ আছে আর কি।
আচ্ছা, এখন কি অবস্থা, বাচ্চা দিয়ে দিছে?
হ্যাঁ, বাচ্চা 2 দিন ধরে বাচ্চা দিছে।
আচ্ছা, বরাবরই তো বাচ্চা ডেলিভারি দিয়েই ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি তো ওই গাব গরু কিনি, দেখা যায় বাচ্চা ডেলিভারি করি, তারপরে অনলাইনে বিক্রি।
আচ্ছা
অনেক সময় দেখা যায় যে অনেকে বোঝে না, বুঝলেন, মানে গাব গরু অনেকে নিতেছে না, গাব গরু বিভিন্ন সমস্যা থাকে, বুঝলেন।
আচ্ছা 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 কাকা, আর কাঁচা বাচ্চাতেও তো ওই প্রেগনেন্টের মতো দুধ আইডিয়া করেই নিতে হয়।
হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা, সঠিক বুঝটা কিভাবে, এখন কত লিটার তাও আশা করা যায়?
আল্লাহ দিলে ফেরে গরুটা ধরেন আপনার ওই 20 কন্ট্যাক্ট থাকবে, কিন্তু 18 দুধ দেওয়া যে কোনো দর্শক বাইরে আসে আমার এখন দুই বেলা ধরেন আসলে পেরে আমি দুই একদিন থাকলে পেরে ধরেন ও 18 বুঝ আমি দিয়ে দেবো আর কি।
এখন আসলে কত লিটার দেখতে পারবে? 18 লিটার দেখাই দিতে পারবেন 2-3 দিনে।
হ্যাঁ, দেখা দিতে পারবে।
আচ্ছা, তো কাকা কথা আর বাড়াবো না, গাভী একটা যেহেতু সরাসরি গাভী দেখে আর কথা বলি ওইটাই ভালো হবে, চলেন যাই।
হ্যাঁ, 2-3 দিনে পারবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন। আর দ্বিতীয় কথা কি, ধরেন গাভীর দেখলি ফেরে ওই 2 দিন দোয়ালি ফেরে ওনার বোঝা যায় যে দুধটা এতটুকু আসবে, যার থাকে 10 দিন পর হলেই আসবি বা ওই 5 দিন পরেও আসবে, বুঝলেন?
আচ্ছা সেটাই জি জি, কথাই তো আছেই কাকা, জিনিস কথা বলে, মুখের কথা না শুনে জিনিস দেখে আর কথা বলে, জিনিস আগে দেখে।
হ্যাঁ জিনিস, হ্যাঁ বলেন।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। আর গাভীর বডি যেমন উলান পালানো একদম চোখে লাগার মতো,
হ্যাঁ আল্লাহ দিলে ফেরে ওর যেমন বডি তেমন ওলান।
আর মাশাআল্লাহ শরীরে কোনো ঘাটতি নাই।
হ্যাঁ দুধ থাকলে তো ওলান হয়, দুধ নাই যার ওলানো হয় না।
আচ্ছা, যে বডি কাকা, এই বডিতে মানে একটু নাভি কম্বল থাকার দরকার ছিল, তাইলে পরে চিন বোঝা যাইতো।
না লাভি কম্বল নাই, কারণ হচ্ছে যে বুঝলেন, হ্যাঁ থাকে না।
আচ্ছা, জাত গাভীতে এগুলা থাকে না। আচ্ছা, বাচ্চাটা তো কাকা একদম, আর যে উলানের কোয়ালিটি এখন ব্যান্ড পাইপ ট্যান পাইপ জেগে উঠছে, তো জাত কি ধরবো কাকা এটার আমরা?
একবার স্কোয়ার বাট, চারটে বাটি স্কোয়ার বাট। হ্যাঁ এটা হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু জার্সি মিশ আছে,
হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স।
মিশ আছে, ডবল বডির গাবি।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী। আচ্ছা, তো দুইটা জাতের মধ্যে কোনটা জাত বেশি পাইছে মনে হচ্ছে?
এটা আপনার ওই জার্সির বাঘটাই বেশি পাইছে আর কি, বেশি পাইছে।
জার্সিটাই বেশি পাইছে না? আচ্ছা, দাঁত বয়স এখন কেমন চলে?
এটা হলো 6 দাঁত হচ্ছে, 6 দাঁত দ্বিতীয়, হ্যাঁ 6 দাঁত, হ্যাঁ 6 দাঁত ধরে নেবেন।
6 দাঁত হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে 6 দাঁত। আচ্ছা, এখন আমরা 6 দাঁতই ধরে নেবো তাহলে। আচ্ছা, 6 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এই দ্বিতীয় বাচ্চা দিল, সেকেন্ড বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা, না বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে সেকেন্ড টাইম বাচ্চা না? সান্না বকন কাকা, এটা একদম ভবিষ্যৎ গাভী।
একবার বই সাথের গাবি কি দেখেন, একটা বাচ্চা আল্লাহ দিছে, মাশাআল্লাহ বাচ্চা আল্লাহ দিছে, দান করছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তো কপাল খোলার মতো একটা ব্যাপার, মানে একদম লাল সাদার চমৎকার, অনেক গ্রোথ সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ আবার আল্লাহ দিলে ফেরে বাচ্চারা দুধ থেকে বাচ্চারা আল্লাহ দিলে সুস্থ, আল্লাহ ভালো লাগলে ফেরে ধরেন ও বাচ্চার দাম 1 লক্ষ টাকা।
আচ্ছা, এগুলা যখন কাকা গাভী হয়, মানে ওই নেটে সার্চ দিয়ে দেখলে বোঝা যায় যে আসলে লাল সাদা রঙের গাভীগুলা কেমন টাইপের হয়, আর বকনার একটা চাহিদাই অন্যরকম থাকে।
হ্যাঁ বুঝলেন কেমন টাইপের, হ্যাঁ অন্যরকম।
আচ্ছা মাশাআল্লাহ কাকা, এখন বাচ্চাটার বয়স কেমন চলে?
বয়স হচ্ছে আজ 2 দিন, 2 দিন বাচ্চার বয়স।
2 দিন বাচ্চার বয়স চলে, তাহলে তো গেজা এখনো একদম ফুল টুল পরে এমনি ক্লিয়ার।
হ্যাঁ গেজার, হ্যাঁ একবার ক্লিয়ার, ওর জন্য নিশ্চিন্তে।
আচ্ছা, গাভীকে এখন খাওয়াচ্ছেন কি?
হ্যাঁ খাওয়াচ্ছি যে ধরেন খড় খাওয়াচ্ছি, হ্যাঁ
খড় মর খাওয়াচ্ছেন। আচ্ছা, তো এখন এমনি শান্তশিষ্ট হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে?
এমনি খুব শান্তশিষ্ট, একবারে যে কোনো মা বোন দোয়াবি বা মেয়ে ছেলে পেলে ও বাটে মানে মোহর বিধান নিয়ে সুস্পিতা কিচ্ছু বলে না, এত শান্ত।
আচ্ছা, দেখি আমাদের একটু শান্তশিষ্ট ধার বাট উলান পালানটা ভালো করে দেখান।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা, দেখি একটা একটা করে বাট স্পষ্ট করে দেখাবেন। গাভীর ধার বাটি কাকা মেইন সম্পদ।
হ্যাঁ দাঁড় বাটি হলো মেন, বুঝলেন?
মাশাআল্লাহ, দেখি একটু ভালো করে টান দেন। ওই বাটের আগে মনে হয় আঠা লেগে রয়েছে না, এখন তো আঠালো দুধই বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন,
মাশাআল্লাহ, পিছনের দুইটা ক্লিয়ার দেখলাম, সামনের দুইটাও একদম ক্লিয়ার।
একবারে সম্পূর্ণ ক্লিয়ার।
দহন করার মতো করে টান দেন তো দেখি।
হ্যাঁ একবারে মানে টান লাগে না, এত সুন্দর দোয়ানে ধার বাট মোটা দেন, একটা ঝাঁঝরা নাই, মানে তেড়ে নাই, বেঁকা নাই, খুব সুন্দর।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর জাতের জিনিস বরাবর এরকমই হয় আর কি।
হ্যাঁ
তো উলান পালান তো কাকা পিছনের সাইড দিয়েও বেশ ভারী একটা উলান।
হ্যাঁ একবারে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা রাউন্ড ডালি উলান টাইপের হয়েছে কাকা।
হ্যাঁ দেখেন
এখন যদি উলান ঝেড়ে ক্লিয়ার করা যায় কেমন দুধ আসবে তাও?
আল্লাহ দিলে ফেরে এখন দোয়ালে ফেরে তা ধরেন 13-14টা দুধ আসবে, একবারে 13-14 লিটার এখন আসবে।
এক টানে 13। আচ্ছা, এখন আসলে পরে সারাদিনে এই গাভীকে কয়বার দহন করবেন? আজকের সারাদিনে?
আসলে ফেরে ধরেন ওই 3বার টানবো, হ্যাঁ 3বার টানবো, 2 বেলা 18 দুধ দোয়া, জিনার আমার বাড়ি থাকবে, খাবি, খাওয়া ফিরি থাকা ফিরি, 18 দুই বেলা বুঝ করে নিয়ে উনি চলে যাবে, কিন্তু কন্ট্যাক্ট থাকবে 20, 18 উনি ফেরে হলে ফেরে নেওয়া লাগবে।
এখন সারাদিনে 3বার টানবেন। আচ্ছা আচ্ছা, আর যাই হোক কাকা, দুধের জায়গাটা যেন শতভাগ নিশ্চয়তা থাকে, 2 লিটার কম বলে দিবেন যেন সরজমিনে আসলে মন খারাপ না হয়।
হ্যাঁ ওইটাই না, ওইটাই আমার কথা যে শোনেন, আমার কথা যে দুধ 200 কম করা ব্যবসা একদিন আর ব্যবসা লাই, যাতে আমার বাড়িতে আসলে ফেরে যাতে ওই ধান হাটে নিয়ে যা মাইফে দিলে আধশের কম পড়লে ফেরে মান থাকে না, থাকে কি মান, বুঝলেন?
জি জি। আচ্ছা, না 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 না, পাবলিক প্লেসে মান থাকে না, এই বিষয়টা অনেকটা এরকমই।
ওইটাই।
তবে আর যাই তাই কাকা, গাভী দেখে আমার মন ভরে গেছে।
কিন্তু না আসলে জান ভরা জিনিস আমি কিনি, বা আসলে গরুটা খুবই ভালো, সবসময় জিনিস মেলে না, ওর জেনে যা লাগে আল্লাহ সব দিছে। ওর ধরেন দ্বিতীয় বাচ্চা ধরেন ওর মানে ভিতরে ওর পাইপ গুলো কত মোটা দেন, বুঝতে পারছেন?
আচ্ছা সেটাই কাকা, জাত গাভী দেখলে আসলে বোঝা যায়, যারা আসলে দুধের চিন্তা করে যে সঠিক দুধের গাভী কিনবে, ইনশাল্লাহ এইগুলা যাচাই করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তো অনেকে ভালো জিনিস চেনে না বুঝলেন, আসলে ভালো জিনিস একজনকে দিতে চাই কিন্তু তারপরেও মানে বোঝে না, বুঝলেন? করলে তো আমাকে সস্তা দেয়, আসলে কি বুঝবো বুঝলেন, আসলে বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকেই ভুলভাল জাত দেখে নিয়ে যায়। তো আসলে কাকা এটা আসলে ওনাদের দোষ দিলেও ভুল হবে, অনেক ব্যবসায়ীরও দোষ আছে যারা অজাত গাভী সংগ্রহ করে।
হ্যাঁ বুঝলেন, হ্যাঁ
আচ্ছা, তো কাকা দাম কত টাকা নির্ধারণ করছেন? সই নিয়ত, চাও চাই চলবে না,
গরুটার দাম আমি বেশি চাবলায় মানে 2,15,000 টাকা দাম, 15 দাম, যত সমান সম্মান ক্ষেত্রে থাকবে।
চাও চাই করবার বাদ। 2,15,000। এরপরে কি একটু সম্মানে কাকা 15 15 বাদ উপর থেকে বড় একটা গাভী কিনছেন, 10,000 টাকা ছেড়ে দেন, 2,05,000 ফিক্সড।
না কাকা, অত অত কম বেশি হলে দাম চাওয়া যায় না, বুঝলেন?
আচ্ছা, এভাবে চাওয়া যায় না, আমি ছোট মানুষ মুখ দিয়ে বলে ফেললাম, একটু সম্মানের জায়গা তো করে দিবেন।
না আমি আসলে সীমিত দাম চা গরু বিক্রি। আচ্ছা আমি 5,000 টাকা লেস করে দেন আপনি।
আচ্ছা, 5,000 লেস, 10 দাম থাকলো তাহলে।
হ্যাঁ লেস 10 দাম
আচ্ছা ইনশাল্লাহ, তারপরেও সালাম কাকার মন অত কড়াকড়ি মন না, ইনশাল্লাহ কথা বলে আচ্ছা নিতে পারবে, চা সম্মানিত হবেই।
না, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন কাকা, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
017 59 34 21 38 সবই আছে।
017 59 34 21 38। ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না? আচ্ছা কাকা, আপনারা তো অভিজ্ঞ, সেই আলোকে আসলে কোন কোন দিক খেয়াল রাখো। সাপোজ এই গাভীটা একটু জাতমানগুলো ভালো করে আজকে চিনাই দেন দর্শক ভাইদের, যে কিভাবে আসলে গাভীর বৈশিষ্ট্যগুলো চিনা উচিত।
শোনেন, এই যে ললিটা থাকা লাগে সেকোন, আর মাজাটা কেরমে কেরমে মোটা থাকা যায়, হ্যাঁ
আচ্ছা, এই যে সামনের দিকে সরু হইতে হবে আর মাজাটা একদম ভারী হইতে হবে।
ভারী হতে হবে। আর চারটে বার যাতে আধাত পর পর থাকা যায়, এটা হলো গাই গরুর বৈশিষ্ট্য, বুঝলেন?
আচ্ছা, আর এই বাটের, আচ্ছা আচ্ছা, আর এই বাটের গাভীগুলো তো দহন করেও মনে হয় বেশ মজা হবে।
আধাত পর পর থাকা লাগে। হ্যাঁ খুব মজা, বুঝলেন? এত মজা, মানে খুবই সুন্দর মজা,
আচ্ছা আচ্ছা, আর যে উলান পালান নিচে আসলে বারবার দেখাইতেই মন চাচ্ছে, একদম মন ভরা একটা উলান নিয়ে ফেলছে গাভীটা, মাশাআল্লাহ।
বুঝলেন? বুঝলেন, দেখেন
এখনো তো দুধ, আর সম্পূর্ণ দুধের ভর করলে তো মনে হয় উলান আরো আসবে না।
আর চারটে বাঁট কি দেখেন, হ্যাঁ একবারে মানে ফাটাফাটি, মানে এত তলা হয়েছিল, মানে 2 দিন শুতে পারে না গরু দাঁড়া থাকছে কাইতে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আমি একটু সামনের দিকে দেখাইতে বলবো, যে আপনার হচ্ছে যে জায়গায় গরুকে খাবার দিচ্ছেন এই জায়গায় শুকনা খড়, আর আপনার তো ওইটাই পালা।
হ্যাঁ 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 দেখেন না ওই যে পালা, হ্যাঁ এইটাই শুকনো গাড়ি খের খড়, এইরকমই দুধ।
আচ্ছা, এইভাবেই তো শুকনা খড়ই চলতেছে এখন রানিং না? আচ্ছা, এর উপরে এরকম দুধ, তাহলে কাঁচা ঘাস দিলে কেমন আইডিয়া করা যায়?
কাঁচা গাছ দিলি ফেরে আল্লাহ দিলি ফেরে 20-এর উপরে পাবি দুধ, 20-এর উপরে থাক না না, এ গরু 20-এর নিচে না আবার কথা লাগে।
20-এর উপরে যাবে, নিচে নামার চান্স নেই।
দেখেন ওর জেনে যা লাগে আল্লাহ সব দিছে, বুঝলেন?
আচ্ছা, তো কাকার কথা বাড়া। আচ্ছা, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
হ্যাঁ নেক্সটে ধরেন একবারে সেখন আবার বাচ্চারা দেখেন ওর হাত পাও বা বাচ্চার লাভই এখনো পরে নাই 2 দিন ধরে, বুঝলেন?
আচ্ছা, ওই রকম আর কিছু ভেঙে দেখানোর দরকার হয় না, যারা চেনে ওই প্রথম নজরেই চিনে ফেলছে।
হ্যাঁ অবশ্যই,
তো কাকার কথা আমরা না বাড়াই, নতুন কালেকশনে কথা হবে। একটাই গাভী আজকে তো সিরিয়াল লেগে যাবে।
আল্লাহ ভরসা, বুঝলেন?
আচ্ছা, কার কপালে আছে অনেকটা লটারির মতো, যার ভাগ্যে থাকবে সে হয়তো নিয়ে নেবে।
হ্যাঁ বুঝলেন, আমার গরু অনলাইনে দিলে ফেরে 1 2 3 তাই নিয়ে নেয়, ১, ২, ৩ বুঝলেন?
আচ্ছা সেটাই, যারা কিনবেন অবশ্যই মানে প্রথমের দিকেই ফোন দিয়ে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন, পরে চেষ্টা করলে হয়তো আর পাবেন না।
হ্যাঁ ওইটাই।
আচ্ছা, তো আর কথা বাড়ালাম না, নতুন কালেকশন হলে আবার কথা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।